তো রাতভর তাণ্ডব চালাই এখন কিন্তু সকাল নাগাদও কিন্তু আসলে এই যে রিমেল ঘূর্ণিঝড়ের কিন্তু তাণ্ডব চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন উপকূল জুড়ে কিন্তু ভয়াবহ পরিস্থিতি আসলে হয়েছে, যে গাছপালা ভেঙে এবং ঘরবাড়ি কিন্তু ভেঙে গেছে এবং অনেক মানুষের আসলে যে মাছের ঘের এবং যে সড়কের উপরে কিন্তু গাছ পড়ে রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এখানেও এখানেও একটি আসলে ঘরের উপরে আসলে গাছ পড়ে রয়েছে এবং সারা রাত কিন্তু তাণ্ডব চালিয়েছে এবং আবহাওয়া অফিস থেকে আসলে এখানকার এলাকাকে অর্থাৎ বরগুনা পাথরঘাটা উপকূলকে আসলে সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ বলা হয়েছিল এবং এই যে রিমেল ঘূর্ণিঝড়টি সেটি কিন্তু আসলে সুন্দরবন তাণ্ডব চালাচ্ছে বর্তমানেও এবং এখনো কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসলে আসলে অগ্রসর হচ্ছে এবং এই বর্তমান যে এখন এখন বর্তমান যে আবহাওয়া অফিস থেকে জানানো হচ্ছে যে এটি আসলে সন্ধ্যা পর্যন্ত আসলে দমকা বাতাস চলমান থাকবে, এটি কিন্তু আসলে জানিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু উপকূলবাসী প্রচুর আসলে কি অবস্থা। তো সারা রাত্রই কিন্তু আসলে তাণ্ডব চলমান রয়েছে, যার কারণে কিন্তু যে বেড়িবাঁধের উপরে যে মানুষগুলো ছিল বা বেড়িবাঁধের বাইরে যে মানুষগুলো ছিল তারা কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ঘরবাড়ি কিন্তু ভেঙে চুরে একেবারে চুরমার করে ফেলে দিয়ে গেছে। আসলে এই যে ঘূর্ণিঝড় যে রেমাল যে ঘূর্ণিঝড়টি সেটি কিন্তু একেবারে পাথরঘাটা উপজেলাবাসীকে আসলে সর্বশান্ত করে দিয়ে গেল। দেখতে পাচ্ছেন যে কতটা তার যে শক্তি সেটি আসলে যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু তার যে শক্তি আসলে প্রয়োগ করে যাচ্ছে এই উপকূলে। তো দেখতে পাচ্ছেন বর্তমানেও কিন্তু সেই যে শক্তি সেটি কিন্তু খাটিয়ে যাচ্ছে এবং দেখুন যে গাছপালা উপড়ে নিয়ে যাচ্ছে। সে আমরা কিন্তু এতক্ষণ নদীর পাড়ে ছিলাম, যে সেখানে যে দাঁড়িয়ে মানুষ যে আসলে কথা বলবে বা যে দাঁড়িয়ে থাকবে সেই পরিস্থিতি কিন্তু সেখানে নেই। এখন কিন্তু আমরা পৌর শহরের ভিতরে এসেছি, তারপরও আপনাদের যদি একটু দেখাই যে গাছপালা একেবারে কিন্তু ভেঙে ফেলার যে দৃশ্যগুলো সেটিগুলো একেবারে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। যারা অনেকে আসলে দূর দূরান্ত থেকে আসলে আপনার এলাকার খবর নিতে চাচ্ছেন বা উপকূলে আত্মীয় স্বজন থাকার কারণে তাদের আসলে খবর নিতে চাচ্ছেন, সেটিও কিন্তু সম্ভব হচ্ছে না। কারণ আপনারা জানেন যে দুদিন ধরে কিন্তু আসলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে উপকূলে এবং যার কারণে কিন্তু এখানে যে ইন্টারনেট বা নেটওয়ার্ক ব্যবস্থা সেটি কিন্তু একেবারে বেহাল দশা বা আসলে তাদের যে একেবারে খুবই খারাপ পরিস্থিতি হয়েছে উপকূলবাসী। এক কথায় যদি বলি উপকূলবাসী খুবই আসলে কষ্টে রয়েছে বা তারা ভালো নেই এক কথায় যদি বলা হয়। সেক্ষেত্রে কারণ মানুষ যে খাবে দুপুরে বা এই যে সকালে খাবে কি খাবে সেটিও জানে না, কারণ কারো চুলা আসলে আগুন দেওয়ার মতো সেই পরিস্থিতি কিন্তু এখন নেই। অনেকের ঘর বাড়ি ভেঙে তারা কিন্তু খোলা আকাশে আকাশের নিচে কিন্তু তারা আশ্রয় নিয়েছে। তাছাড়া কোনো আসলে অবস্থা নেই, কারণ যে এখানে যে উপজেলা প্রশাসন রয়েছে বা অন্যান্য প্রশাসন রয়েছে তাদের পক্ষ থেকে আসলে সবার কাছে যাবে সেই পরিস্থিতিও কিন্তু বর্তমানে হচ্ছে না। কারণ এই যে রিমিল যে ঘূর্ণিঝড়টি সেটি কিন্তু আসলে তাণ্ডব এখনো চলমান। তবে বলা যায় যে কালকের দুপুর থেকে কিন্তু গত শনিবার দুপুর থেকে কিন্তু এখন চব্বিশ ঘন্টা হলো আসলে এর তাণ্ডব চলমান রয়েছে এবং এখনো কিন্তু সে তাণ্ডব চালিয়ে যাচ্ছে উপকূলে। এতে কিন্তু আসলে আপনারা জানেন যে পাথরঘাটা উপজেলায় কিন্তু বেশিরভাগ মানুষ আসলে জেলে এবং তারা কিন্তু জেলে পেশার উপর নির্ভরশীল এবং তারা মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করে। যদিও পঁয়ষট্টি দিন অবরোধ চলতেছে, আমরা বড় বড় যে ফিশিং ট্রলারগুলো যদিও বঙ্গোপসাগরে নেই, তারপরও কিন্তু কিছু সংখ্যক ট্রলার সেই সেই যে
ঘরে করতে মোরা ওই সোজা হওয়া আনলাম, মোরাও তিনজন ফাইনাল দিতাম তিনজন।
তো সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে কিন্তু অনেক ট্রলার কিন্তু গভীর সমুদ্রে গিয়েছে। তারা কিন্তু আসার জন্য কোস্টগার্ডের কাছে আসলে সহায়তা চেয়েছে, আমরা যতটুকু শুনেছি। তো তাদেরকে আনা হয়েছে কিনা আমরা এখন পর্যন্ত সেই আপডেট কিন্তু এখনো নিতে পারিনি। তো এখনো কিন্তু চলমান রয়েছে এবং আবহাওয়া অফিস থেকে যেটি বলা হচ্ছে, যেটি আসলে পশ্চিমবঙ্গের দিকে আসলে অগ্রসর হয়েছে, তার ল্যান্ডফল বর্তমানে পশ্চিমবঙ্গে রয়েছে এবং তার যে প্রভাব সেটি কিন্তু এই উপকূলে আসলে ভয়াবহ পরিস্থিতি হয়েছে এবং এটি কিন্তু সন্ধ্যা পর্যন্ত চলমান থাকবে এমন কথাই কিন্তু আসলে আবহাওয়া অফিস থেকে জানিয়েছে। এবং এই এলাকাকে কিন্তু ঝুঁকিপূর্ণ এখনো আসলে ঝুঁকিমুক্ত আসলে করা হয়নি। এলাকা সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ এখনো রয়েছে এবং যে এখনো যে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছিল সেটি চলমান রয়েছে, সেই মহাবিপদ সংকেত কিন্তু উঠিয়ে নেওয়া হয়নি।